আসসালামু আলাইকুম guys, it's me HAMIM MORSHED, welcome to new another blog video. তো গাইস আজকে আমি এসে পড়েছি Narsingdi জেলার পাঁচদোনা অবস্থিত ড্রিম হলিডে পার্কে। আমরা এখন আছি প্রথম গেটে, এখন ভিতরে প্রবেশ করব। গাইস আপনারা দেখতে পাচ্ছেন ড্রিম হলিডে পার্কের ভিতরে পার্কিং এর জায়গা রয়েছে। আর গাইস আপনারা ড্রিম হলিডের পাশে পেয়ে যাবেন ডাচ বাংলা ব্যাংক এবং সিটি ব্যাংক এবং কি ইসলামিক ব্যাংক, আপনাদের প্রয়োজনীয় টাকা তুলতে পারেন। গাইস আপনারা দেখতে পাচ্ছেন এখানে প্যাকেজ রয়েছে ধামাকা অফার, দুইজন 3000 টাকা আর চারজন হলো 5000 টাকা। এটা হলো পার্কে প্রবেশ পথ। গাইস এই পার্কে প্রবেশ মূল্য হলো প্রাপ্তবয়স্ক যারা তাদের 350 টাকা করে এবং কি ছোটদের 1 থেকে 3 বছর পর্যন্ত টিকিট ফ্রি এবং 3 থেকে 8 বছর পর্যন্ত টিকিট 250 টাকা। পার্কে ঢোকার শুরুতে দেখতে পারবেন এখানে ড্রিম হলিডে লেখা রয়েছে। গাইস পার্কে ঢোকার পর দুইটি রাস্তা পেয়ে যাবেন, ডান পাশে একটি রাস্তা এবং কি বাম পাশে একটি রাস্তা। বাম পাশের রাস্তা দিয়ে মূলত সুইমিং পুলে যাওয়া যায় এবং ডান পাশের রাস্তা দিয়ে অনেক জায়গায় যাওয়া যায়, যেমন পার্কের সবকিছু দেখা যায়। আপনাদের পার্কে ঘোরার সুবিধার জন্য একটি এখানে ম্যাপ দেওয়া রয়েছে পার্কের। আপনারা দেখতে পাচ্ছেন এখানে ছোটদের জন্য অনেক বিনোদনের ব্যবস্থা রয়েছে, যেমন দেখতে পাচ্ছেন আপনারা এখানে ঘোড়া রয়েছে, এটা ঘুরবে এবং ছোটরা অনেক আনন্দ পায়। আপনারা দেখতে পাচ্ছেন এখানে ছোটদের জন্য অনেক সুন্দর একটি রাইড রয়েছে। এই রাইডটা মূলত পার্কের পক্ষ থেকে ফ্রি। গাইস আপনারা দেখতে পাচ্ছেন এখানে সুন্দর একটি রাইড রয়েছে। এখানে একটি সুন্দর রেস্টুরেন্ট রয়েছে, এখানে আপনারা সকল ধরনের খাবার পেয়ে যাবেন। এই রাইডটা হলো ছোট বাচ্চাদের জন্য, এটা হলো চাইল্ড জোন। এই জোনের টিকিট মূল্য প্রতি জনের জন্য হলো 70 টাকা করে। এটা হলো জাম্পিং হাউস, এটা মূলত ছোটদের জন্য, এটার মূল্য হলো জনপ্রতি 70 টাকা করে। এখানে দেখতে পাচ্ছেন সুন্দর একটি দোলনা রয়েছে, এই দোলনা সবার জন্য প্রযোজ্য। এখানে দেখতেই পাচ্ছেন পিকনিক স্পটের লোকেশন দেওয়া রয়েছে। এখানে মোট অনেকগুলো পিকনিক স্পট রয়েছে, আপনারা চাইলে পিকনিক স্পটগুলো ভাড়া নিতে পারেন। 100 থেকে 300 জন মানুষ মিলে পিকনিক করা যায়। এখানে দেখেন পার্কের ভিতরে খুব সুন্দর একটি দোকান রয়েছে, এই দোকান থেকে আপনারা জিনিসপত্র কিনতে পারেন। গাইস দেখেন এখানে বসার জন্য মনোরম একটি পরিবেশ আছে। দেখেন গাইস এখানে এক ম্যাটহনির একটি গেট রয়েছে, এখানে আমরা ভিতরে প্রবেশ করব। এখানেও দেখেন ছোটদের জন্য অনেক সুন্দর জায়গা রয়েছে। গাইস এটা হলো সাফারি জোন। গাইস দেখেন এখানে কত সুন্দর একটি ভিউ পয়েন্ট রয়েছে, এখানে এসে আপনারা ছবি তুলতে পারেন। গাইস আপনারা দেখতে পাচ্ছেন Narsingdi ড্রিম হলিডে পার্কে একটি আদর্শ গ্রাম রয়েছে এবং কি এই গ্রামটি অনেক সুন্দর দেখতে। এটি মূলত কৃত্রিমভাবে সাজানো হয়েছে। গাইস দেখতে পাচ্ছেন এখানে সুন্দর করে লেখা রয়েছে ড্রিম হলিডে। এখানে একটি সুন্দর হেলিপ্যাড রয়েছে। গাইস দেখতে পাচ্ছেন এখানে বঙ্গবন্ধু স্যাটেলাইটের মতো একটি আকৃতি দেওয়া হয়েছে কৃত্রিমভাবে, এটা দেখতে অনেক সুন্দর লাগে। এবং কি দেখেন পদ্মা সেতুর মতন এখানে ভিউ পয়েন্ট রয়েছে, দেখতে অনেক সুন্দর লাগে। পুকুরের নিচ দিয়ে একটি টানেল খোলা হয়েছে, এখন আমরা টানেলের ভিতরে প্রবেশ করে ওই পারে যাব। তো চলেন গাইস যাওয়া যাক। গাইস এখন আমরা আসছি পানির নিচে টানেলের ভিতরে। আমরা মূলত এই টানেলটা পার করলাম, এই টানেলটা হলো পুকুরের নিচে অবস্থিত। দেখতে পাচ্ছেন ছোটদের জন্য এখানে একটি ট্রেনের মতন রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন একটি গ্রামের সৌন্দর্য তুলে ধরা হয়েছে, যেমন ধরেন এটা ডেকি ডেকি পার দিচ্ছে, এখানে চাল তুলছে এবং কি দেখেন কোলা দিয়ে চাল মানে পরিষ্কার করছে। এখানে একটি সুন্দর আর্ট দেখানো হয়েছে। পদ্মা সেতু দিয়ে এক ট্রেন চলছে। এই রাইডটাও অনেক সুন্দর, আপনারা চাইলে উঠতে পারেন। দেখেন কি সুন্দর ভিউ পয়েন্ট, অনেক সুন্দর একটি ভিউ পয়েন্ট এই ড্রিম হলিডে পার্ক। গাইস, আপনারা ড্রিম হলিডে পার্কে অবশ্যই আসবেন, এটা দেখার মতন একটি জায়গা এবং কি অনেক সুন্দরভাবে ঘোরা যায়। আপনারা ফ্যামিলি নিয়ে আসবেন। গাইস, আমরা মূলত এখন এখানে প্রবেশ করবো। এখানে একটি গার্ডেনের মতন সুন্দর দৃশ্য রয়েছে। আর এই ড্রিম হলিডে পার্কটি অনেক বড় একটি পার্ক, বাংলাদেশের ভিতরে পরিচিত এবং কি নাম করা একটি পার্ক। গাইস, এটাও মূলত ছোটদের রাইড, কিন্তু এই রাইডটা এখনো চালু করা হয়নি, নতুন কারুকার্য করছে। দেখেন এখানে কৃত্রিমভাবে একটি জেলের মাছ ধরা দেখানো হয়েছে। কি অস্থির একটি সুন্দর ভিউ, পুরো গ্রামের ঐতিহ্য ধরে রাখা হয়েছে এখানে। গাইস, এটা হলো রিভার ক্যাপ, এটা টিকিট মূল্য হলো 200 টাকা করে। অবশ্যই আপনারা চারজন মিল হয়ে আসবেন। যেমন আমি একজন, আমি উঠে যাইছিলাম, কিন্তু আমি একের কারণে উঠাবে না, তার জন্য আমি উঠতে পারলাম না, দুঃখের বিষয়। ময়ূরে দেখান পাখা মেলেছে, অনেক সুন্দর দেখা যাচ্ছে। দেখেন গাইস, এখানে সাবমেরিনের মতন একটি সুন্দর স্থাপন করা হয়েছে। দেখেন দেখতে অনেক সুন্দর, খুবই সাবমেরিনের মতন। ভূতের বাড়িটা কেমন লাগে, যেহেতু কোনো রাইডে উঠতে পারলাম না, দেখি ভূতের বাড়ি উঠতে কেমন লাগে। আর ভূতের বাড়ি রাইডের মূল্য হলো 110 টাকা। গাইস, এখন আমি ভূতের বাড়ি টিকিট কেটে নিলাম, এখন ভূতের বাড়ি প্রবেশ করব। তো এখন আমি ভূতের বাড়ি প্রবেশ করব, তো চলেন দেখি কি হয়। এই যে এখান থেকে ভূতের ঘর শুরু। গাইস, আমি এখন ভূতের ঘর ঢুকে এক্সপেরিয়েন্স করব, দেখবো ভূতের ঘর কেমন। আমি ভয় পাই না। কফিনের ভিতরে মানুষ দেখেন ভূত। ভূতের ঘর মোটামুটি ভালোই লাগলো, অতটাও ভালো নয়, মোটামুটি ভালোই লাগলো। এখন আমরা বেরিয়ে পড়বো। ভূতের ঘর কিন্তু একটু ভয় পাই নাই, এখানে হার্টের রোগী প্রবেশ করা উচিত নয়, তো মোটামুটি ভালোই লাগলো। দেখেন গাইস, এখানে একটি সুন্দর পুকুর রয়েছে এবং কি এখানে রাইডের ব্যবস্থা রয়েছে, প্যাডেলিং স্পিড বোট, ওগুলা নিয়ে আপনারা ঘুরতে পারেন। গাইস, এখানে রয়েছে গেস্ট হাউস, আপনারা চাইলে রাত্রে যাপন করতে পারেন, এখানে ভাড়া নিতে পারেন ফ্যামিলি নিয়ে এসে। গাইস, দুঃখের বিষয়, ওয়াটার পার্কটা খোলা পেলাম না। ওয়াটার পার্কটা মূলত প্রধান আকর্ষণ ছিল, আপনাদের দেখাতে পারলাম না। আমার মুডটা অবশ্যই খারাপ হয়ে গেল। তাই বছর রাখলে আবার আসলে ওয়াটার পার্কে সুইমিং করবো। এটা মূলত 4টা পর্যন্ত খোলা থাকে, আপনারা আসলে অবশ্যই সকাল সকাল আসবেন এবং সর্বপ্রথম ওয়াটার পার্কে প্রবেশ করবেন। আমি ওয়াটার পার্কে প্রবেশ করতে পারলাম না, খুবই দুঃখের বিষয়। গাইস, সুইমিংয়ের টিকিট মূল্য হচ্ছে 450 টাকা। আর এই পার্কটা মূলত সন্ধ্যা পর্যন্ত খোলা থাকে, এই 6টা 7টা পর্যন্ত। গাইস, দেখতে পাচ্ছেন উপরে ড্রিম I, মানে এটা অনেকটা নাগরদোলার মতন, কিন্তু তারা নাম দিয়েছে ড্রিম I. এটাতে উঠবো, এটাতে উঠলে সম্পূর্ণ পার্কের ভিউ পয়েন্ট পাওয়া যাবো। এই আর সাথে ওই যে ওই কেবল কার আছে, ওইটাতে উঠবো, চেষ্টা করবো। আর এই ড্রিম I এর টিকিট মূল্য হচ্ছে 70 টাকা করে। আমরা এখন এটার ভিতরে উঠবো, এটা মনে হয় বাংলাদেশের ভিতরে সবচেয়ে বড়। ড্রিম I উঠলাম, দেখি কেমন লাগে, অনেক মজা লাগতেছে আমার কাছে। বাই বাই চাচা।
অনেক ভালো লাগতেছে এই রাইডে উঠে। দেখেন এখানে সুইমিং পুল কত সুন্দর। ড্রিম রাইডটা অনেক ভালো লাগলো। তো চলেন দেখি আমরা এখন অন্য একটা রাইডে উঠবো। এটা হলো ছোটোর জন্য আরেকটা রাইড, হেলিকপ্টার রাইড। গাইস এখন আমরা উঠবো কেবল কারে। এই দেখেন, এই যে এগুলো কেবল কারে উঠবো। দেখি কেবল কারে উঠে কেমন লাগে। টিকিট মূল্য 110 টাকা করে। কেবল কারে টিকিট কেটে নিলাম, এখন কেবল কারে উঠবো। গাইস আমরা কেবল কারে উঠে পড়লাম। দেখেন কেবল কার চলতেছে, অনেক ভালোই লাগছে, বাতাস হচ্ছে, অনেক উপরে উঠতেছে। এই পাশ দিয়ে আবার কেবল কার। গাইস কেবল কার রাইডে উঠলাম, অনেক ভালোই লাগলো কেবল কার রাইডে উঠে। সেটা হলো ড্রিম রিল্যাক্স সেন্টার। এখানে আপনারা মাসাজ নিতে পারেন ওই মেশিনের মাধ্যমে। 10 মিনিট 100 টাকা এবং কি 20 মিনিট 200 টাকা। গাইস আপনাদের যদি ব্লগটি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি লাইক সাবস্ক্রাইব করে দিবেন। আজকের ব্লগটি এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।